নির্জন রাত, ঘড়িতে তখন প্রায় 12টা। কুয়াশায় ঢেকে গেছে চারদিক। কবরস্থানের পাশের সরু রাস্তা দিয়ে হাঁটছে শান্তনু আর রাকেশ।
শোন, এই রাস্তা দিয়ে না গেলেও পারতিস। লোকজন বলে রাতে কবরস্থান থেকে আওয়াজ আসে।
ভয় পাস না, এসব গাঁয়ের লোকের বানানো গল্প।
শান্তনু, তুই নিশ্চিত এই পথটাই নিবি? আমার ভালো লাগছে না।
আরে ধুর, ভয় পাস না। কবরস্থান মানে কি ভূত? সবই মানুষের কল্পনা।
কবরস্থানের ভেতর থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, বাতাসে শুকনো পাতার খসখস শব্দ। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া দুজনের পাশ দিয়ে বয়ে গেল।
এই হাওয়াটা অদ্ভুত লাগছে না?
শান্তনু কিছু বলার আগেই কবরস্থানের ভেতর থেকে ভেসে এলো মাটিতে কিছু টানার শব্দ। খর খর। দুজনেই থমকে গেল।
এইটা কি শব্দ? আমার খুব ভয় লাগছে। চল অন্য রাস্তা দিয়ে যাই।
তুই এত ভয় পাচ্ছিস কেন? এটা হয়তো কোনো কুকুর বা শেয়াল।
না রে, একই। আমার অন্ধকারে ভয় লাগে, তুই বুঝতে পারছিস ব্যাপারটা। আমার শরীরটা থম।
তাহলে তো আমরা বাড়ির দিকে পালাই। তাহলে কালকে আবার আসব। কি তুমি এত রাতে কাঁদছ কেন? কোথায় বাড়ি তোমার? কোথায় আছো? বেরিয়ে আসো। রাকেশ, চল তো বাড়ি। মনে হয় এটা কুকুর হবে, কেননা কুকুররাও এরকম করে কাঁদে।
এই, তোরা এত রাতে বাড়ি পালাচ্ছিস কেন? আমার সঙ্গে না দেখা করে পালাচ্ছিস?
তুমি যেই হোক না কেন, আমাদের সামনে এসো। আমরা না হলে বাড়ি চলে যাব, আর আমাদেরকে খুঁজে পাবে না। এসো, আমি তোমাকে বাড়ি ছেড়ে দেব।
আমাকে বাড়ি ছাড়তে হবে না, আমি তোদেরকে বাড়ি ছেড়ে দিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।